আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল প্রথম বর্ষের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা পরীক্ষার আগে আরও শর্ট সাজেশন দিতে পারি যে বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আসুন মূল ভিডিওতে। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাজেশনের মূল অংশ বা কাভার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাজেশন সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। সেক্ষেত্রে বন্ধুরা, এখন যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাজেশনের মূল অংশ। আপনি এখানে দেখতে পাচ্ছেন হাদিস ও উসুলে হাদিস, বিষয়টা হচ্ছে 102। এখানে সূচিপত্র দেওয়া আছে, কয়টি বিষয়ের উপরে কয়টি অংশ থাকবে, এই বিষয়গুলো সুন্দরভাবে এখানে মানবন্টন আকারে দেওয়া আছে, আপনারা এটি দেখে নেবেন। আপনি চাইলে ভিডিওটি স্কিপ করে দেখে দেখে সুন্দরভাবে নোট করে রাখতে পারেন, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। আর যদি আপনার কাছে খাতা কলম না থাকে কোনো সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে বন্ধুরা, আরেকটি মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকটা অংশে এখানে দেখবেন প্রত্যেকটা অংশে প্রত্যেকটা অধ্যায় উল্লেখ করে দেওয়া আছে, যাতে আপনাদের এই প্রশ্নগুলো খুঁজতে খুবই সহজ হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, আজকে একটি সাবজেক্ট মাত্র এই ভিডিওতে তুলে ধরবো, বাকি তিনটা সাবজেক্টের সাজেশন আপনারা নেওয়ার জন্য ইনবক্সে মেসেজ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করবেন। আর আমাদের সাজেশনটি নেওয়ার জন্য সামান্য একটি চার্জ প্রযোজ্য, এই বিষয়টা উল্লেখ করে দিলাম। সাজেশনটি আপনি কেন নেবেন এই বিষয়টা যদি সম্পর্কে যদি বলি, আমাদের সাজেশনটি নেওয়ার কারণ হচ্ছে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, বিশেষ করে ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে, তাই পরীক্ষার আগে মোটামুটি একটু ভালো প্রস্তুতি নিতে চায় অনেকেই। আমরা চাচ্ছি যে শুধু ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে এগুলো যদি আমরা আলাদাভাবে সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, তাহলে আশা করা যায় যে এর মাধ্যমে ভালো একটা ফলাফল আসা সম্ভব। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনি যদি মনে করেন যে এই সাজেশনটা নিলে আপনার জন্য উপকার হবে, আপনি চাইলে অবশ্যই নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। পরীক্ষার আগে যত প্রকার নোটিশ এবং পরীক্ষার আগে যত প্রকার শর্ট সাজেশন নেওয়ার জন্য আমাদের আপনি চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, যেই লিঙ্কে ক্লিক করে আপনি মেসেজ করার সাথে সাথে আপনাকে গ্রুপ লিঙ্ক দেওয়া হবে, আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে থাকতে পারবেন এবং সমস্ত প্রকার নোটিশ আপনি দেখতে পারবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমরা যদি আরও কোনো শর্ট সাজেশন নিয়ে আপনাদের মাঝে আসি, সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।